হ্যালো আমার soul family, most welcome. Soul family, পার্টনারের একটু কারেন্ট ফিলিংস নিয়ে নিই, ঠিক আছে? Contact, no contact, any situation হতে পারে। ওকে, আপনার যে কোনো পরিস্থিতি হতে পারে, কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট। চলুন, অনেক দিন পার্টনারের কারেন্ট ফিলিংস করা হয়নি, মাঝখানে যদিও বলেছিলাম যে এরপর পরপর পার্টনারের কারেন্ট ফিলিংস করব, কিন্তু আমি বললে আর কি হবে, আমার হাতে তো থাকে না, যে করায় সে জানে, আমি তো বলে দিয়েছি, কিন্তু করতেই ইচ্ছা হচ্ছিল না পার্টনারের কারেন্ট ফিলিংস, কেননা আমি চাই না ওই পার্টনারের দয়া দাক্ষিণ্যে আপনি আপনার মতো সেলফ সাফিসিয়েন্ট। পার্টনার ভালোবাসা কখন দেবে হাঁ করে চাতক পাখির মতো, কখন একটু বৃষ্টির ফোঁটা, কখন তৃষ্ণার্ত তৃষ্ণা মিটবে। ঠিক আছে, পার্টনারের ভালোবাসা দরকার, সবই আছে, কিন্তু সব কিছু যেন মানে আউট অফ কন্ট্রোল কিছু যেন না হয়, আপনি যেন সামলে নিতে পারেন, ঠিক আছে? দুর্বল না হয়ে পড়েন, অসহায় না বোধ করেন। Okay, number 3, no chance. Number 2, grudges. Number 3, reconcile. Number 1, sorry, number 1, number 1-এ কিন্তু যারা পছন্দ করেছেন রিকনসাইল, আবার মিটমাট হয়ে যাবে, ঠিক আছে? যারা নাম্বার 1 এখন খুব যন্ত্রণার মধ্যে আছেন, ভাবছেন আর হলো না, শেষ হয়ে গেল, না না, ডিভাইন টাইম, এটাই হচ্ছে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? উনি আপনার যে প্রাপ্য, যেটা আপনার অধিকার আছে সেটা দিতে বাধ্য, তা সে ভালোবাসা হোক, মানি হোক, একটা তো কিছু ব্যবস্থা হবে। রিকনসাইল এসেছে মানে পার্টনারের ফিলিংস, যারা নাম্বার 1 রিকনসাইল, আবার মিটমাট হয়ে যাওয়া, আবার মিলন হয়ে যাওয়া, ঠিক আছে? এবার নাম্বার 2 অপশান যারা পছন্দ করেছেন গ্রাজেস, যে রাগ পুষে আছেন পার্টনার এখন। আর নাম্বার 3-তে নো চান্স, একটু ক্ল্যারিফিকেশান নেব, ঠিক আছে? নো চান্স মানে কি বলছে, আর গ্রাজেস, নো চান্স, দেখুন নো চান্স পুরো হাইলাইট হয়ে গেল, গ্রাজেস তার মানে সুন্দর আবার নিউ বিগিনিং আছে, একদম ইয়েস কার্ড, একদম গ্রিন সিগন্যাল। রাস্তায় যত বাধা, যত ব্লকেজ থাকুক, যতই সমস্যা থাকুক, যতই রেস্ট্রিকশান, পিছু টান, যতই যাই থাকুক, এই কার্ড বলেই দিয়েছে যখন, ব্যাস ইয়েস, তো গ্রাজেস মানে রাগ পুষে রাখা, সেটা আবার নো চান্স, সেসব কাট অফ করুন, বাদ দিয়ে দিন। এইটা দেখুন, এসব ওয়ান্ডস, আবার ভালোবাসার যে জন্ম হওয়া, ঠিক আছে, আবার যে নিউ বিগিনিং হওয়া, নতুনভাবে শুরু করা, পরিষ্কার কার্ড বলছে, ঠিক আছে। তো এই কার্ড যখন হাইলাইট হয়ে গেল, আমি আর কার্ড নেব না, এরপরে আর কিছু নেওয়ার প্রয়োজনই নেই, ঠিক আছে। তো be happy, stay happy, love and light. এটা তিনটে ক্ষেত্রেও হতে পারে, রিকনসাইলের জন্যও হতে পারে, বাকি দুটোর জন্য তো অবশ্যই। তো টেনশন করবেন না, be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।